দূর করা এবং মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় অর্থ উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনারা একটু বিভিন্ন কান্ট্রিতে দেখেন, আপনারা জানেন যে সেই দেশের শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষকদের মর্যাদা কতখানি বেশি দেওয়া হয়, কিন্তু আমাদের দেশে শিক্ষার মান অনুন্নত।
সিম্পল একটা জিনিস, এই জায়গা মনে করেন যে একটা যে মারবে তার আগে শর্টটা নেবো যে কে মারবে, ওই যে খুলতেছে খোলার পরে মারবে। এবং আপনাদের কারণ আমাদের সঙ্গে জীবনেও কেউ ফুটেজ নেবে এটা সম্ভব কেউ পারে না, পারে না।
এর এর কারণ আমাদের বেতন কাঠামো খুবই কম, যার কারণে এই পেশায় খুব মেধাবীরা আসতে চায় না এবং মেধাবী যারা আছে তারা কিন্তু অধিকাংশ আমাদের দেশ থেকে অন্য দেশে চলে যায়।
একটা বড় ক্যামেরা যারা আছে না তারা দৌড়াতে পারে না। এই দেখেন, এই এই ফুটেজটা আমার কাছে সবাই কিনে নিতে বাংলায় ফিরে দিচ্ছি। কি কারণে ফিরে দিচ্ছি? এটা শিক্ষক, শিক্ষক তো আমারও পিতা, আমার বাবারও পিতা, সবারই, মানে সবাইকেই করে।
কিসের জন্যে? তারা বেশি পারিশ্রমিক, বেশি বেতন বা বেশি ইনকামের জন্য।
এই ফুটেজটা নেওয়ার জন্য আমরা কি করি, কোন দিন দিয়ে কোন
তাই আমি বলবো আমাদের দেশে যারা অত্যাধিক মেধাবী আছে তাদেরকে এই পেশায় যুক্ত করা হোক এবং শিক্ষকদের জন্য আলাদা একটি বেতন কাঠামো তৈরি করে আমাদেরকে সঠিকভাবে সুন্দরভাবে জীবনযাপন করার জন্য সুযোগ করে দেওয়া হোক।
আজকে সাউন্ড গ্রেনেড কে মারবে, তারপরে টিয়ার শেল কে মারবে, এটা সঙ্গে যায় এইভাবে দাঁড়ায় পাশে, ও যেই বাইর করবে বাইর করতে দেখেন, বাইর করে যখন মারবে তখন আমরা ওটা এখানে খুব কঠিন কাজ।
এবং আমাদের দাবি অতি সামান্য, মাত্র টোয়েন্টি পার্সেন্ট হাউস রেন্ট, পনেরোশো টাকা মেডিকেল অ্যালাউন্স এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট বোনাস, এটা দিতে খুব বেশি সমস্যা হয় না।
এই যে মনে করেন এইটা নেওয়ার জন্য কি করতে হয়, ওর নাম রুহুল, মানে বাচ্চা গৌতম আবার ঝাঁক করে কাউরে মারে না, না মেরে খেদায়, আঘাত ছাড়া খেদায়, অভিনব কায়দা।
অন্যান্য কান্ট্রিতে দেখা যায় শিক্ষা খাতে বাজেটের পাঁচ পার্সেন্ট বা তারও বেশি বরাদ্দ করা হয়, কিন্তু আমাদের দেশে মাত্র দুই পার্সেন্ট বা তারও কম বরাদ্দ।
তখন ওরে বললাম যে একটা খবর কি, বলে যে আজকে রুহুল ভাই দায়িত্ব আছে, সাউন্ড গ্রেনেড মার, টিয়ার শেল না। তখন রুহুল ভাইয়ের কাছে যায়, তার সাথে এইভাবে মানে যে যখন খুলবে খুব ক্লোজে কিন্তু নিতে হয় এগুলো, যখন মাল খুলতেছে, যখন মারতেছে, মনে করেন অনেক অনেক কায়দা কৌশল করে।
এইখানে যদি পাঁচ পার্সেন্ট বরাদ্দ দেওয়া হয় তাহলে শিক্ষা ব্যবস্থা বা শিক্ষকদের অনাহারে অর্ধাহারে থাকতে হয় না। এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অবসরকালীন যে ভাতা দেওয়া হয় তা অবসর অবসর গ্রহণের থেকে তিন চার বছর পাঁচ বছর পরে পাওয়া যায়, যা খুবই অমানবিক।
বড় জন্য আপনারা মনে করেন বড় কোনোদিনই মাল জিনিসের মধ্যে আমরা পাবি না। আপনারা রিসেন্টলি জাতিসংঘের একটা নিউজ দেখেন, সব মাল জিনিস আপনার আর আমাদের এই সেটআপগুলো আরো দাম বেশি, পাঁচটা মনে করেন একটা আড়াই দেবেন, পাঁচটা সেট আপ দিল্লি
আমি চাই শিক্ষকদের এই অবসর ভাতাও তার অবসর গ্রহণের তিন মাস বা চার মাসের মধ্যে দিয়ে দেওয়ার ব্যবস্থা করা। আমাদের এই দাবি অত্যন্ত যৌক্তিক দাবি, এই দাবি অনতিবিলম্বে পূরণ করা হোক এবং আমরা ক্লাসে ফিরে যেতে চাই।
একটা সেট আপ করে দিয়ে আমাকে একটা মনিটরিং করে এমনি কথা বলতেছেন, আপনি এমনি দেখবো যে ওরা মুহূর্তে সবটা বন্ধ সব
আমরা শিক্ষার পরিবেশকে সঠিক সুন্দর রাখতে চাই। আপনারা অতি দ্রুত আমাদের দাবি মেনে আমাদেরকে ক্লাস নেওয়ার সুযোগ করে দেন, এই অনুরোধ রেখে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
কথা বলে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন শিক্ষকরা তাদের অভিব্যক্তির কথা গণমাধ্যম কর্মীদেরকে জানাচ্ছে। আমরা এই মুহূর্তে আরেকজন শিক্ষককে পেয়েছি, তার তার কাছে শুনবো যে বর্তমানে তাদের যে দাবিগুলো কি এবং তাদের পরবর্তী কর্মসূচি কি, এই বিষয়ে তিনি কথা বলবেন। এবং আপনারা জানেন যে শাহবাগ থেকে শিক্ষকরা ঠিক বিকাল পাঁচটায় আবার তারা শহীদ মিনারে অবস্থান করছে। আমরা শিক্ষকের মুখে শুনবো তাদের অনুভূতিগুলোর কথা এবং তাদের দাবি দেওয়াগুলো কি, এইগুলোই আমরা এখন আপনাদেরকে শোনানোর চেষ্টা করব।
শিক্ষকদের শতকরা বেতনের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর শতাংশ উৎসব ভাতা দাবিতে আমরা বারোই অক্টোবরে প্রেস ক্লাবের সামনে প্রায় লক্ষাধিক শিক্ষক কর্মচারী, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী সমবেত হয়েছি। এ জায়গায় থেকে সচিবালয়ে বারে বারে যাওয়ার চেষ্টা করা হয়েছে, তাদের সাথে যোগাযোগ করা হয়েছে। সচিবালয় থেকে তারা জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব, অর্থ উপদেষ্টা, অর্থ সচিব তারা দেশে নাই, তারা কোথায় পালিয়ে গেছে, কোথায় আছে তারা বলতে পারে না। আমাদের দেখেও তারা না দেখার ভান করে। আমাদের শিক্ষকদের, এমপিওভুক্ত শিক্ষকদের মানবত জীবনযাপন করতে হচ্ছে। স্বাধীনতা পরে থেকে কোনো এমপিওভুক্ত শিক্ষকরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারে নাই। নুন আনতে পান্তা ফুরায়, এমনইভাবে একজন শিক্ষক শুরু থেকে শেষ পর্যন্ত এই এরই মধ্যে দিয়ে দিন দিনাতিপাত করে এবং তারপরেও দেখা যায় তারা অবসর যাওয়ার চার পাঁচ বছর পর্যন্ত অফিসে অফিসে ঘুরে তার অবসরকালীন ভাতা পায় না।
এই আপনাকে চেনা লাগে।
ভাতা না পেয়েই অনাহারে না চিকিৎসা মারা যায়, খুব কষ্টে দিন দিনাতিপাত করতেছে।
আপনার দেশের বাড়ি কোথায়? চেনা চেনা। আমাদের সিরাজগঞ্জ।
আমরা এটা নিরসনের জন্য এই দাবি আমরা তুলেছি।
ফরিদপুর কোন থানায়?
বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা পনেরোশো টাকা এবং কর্মচারীদের উৎসব ভাতা পঁচাত্তর শতাংশ জন্য দাবি করেছি।
আপনি কথা বলতেন না। এই আমাদের সঙ্গে কেউ পারে না কি কারণে আমরা এক্সক্লুসিভ জিনিস দেই, কারণ ওই যত গোলমাল আপনাদের যত ওই যে টিয়ার সেল মারা থেকে শুরু করে বা কে কখন কিভাবে মারবে ওই ফুটেজগুলো আমরা নিই।
এ দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন থেকে সরে দাঁড়াবো না। এবং কি আমরা আশ্বাসে বিশ্বাসী না, আমরা প্রজ্ঞাপন দেখেই প্রজ্ঞাপন যাচাই করে তারপরে বাড়িতে ফিরবো ইনশাআল্লাহ।
ঢেল দিচ্ছে, উড়া দিচ্ছে। এখন আপনাদের কত রেডিং দেয় কি, ও যেন কালী পূজার বাজি ফুটাচ্ছে, দুর্গা পূজার আরতি। এই যে কিভাবে মারতেছে আপনাদের ফুটেজ।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে এখানে শিক্ষকরা তাদের দাবি দেওয়ার কথাগুলো আমাদের মাঝে গণমাধ্যম কর্মীদেরকে বললেন এবং আপনারা এটাও জানেন যে এখন বর্তমানে শিক্ষকরা শাহবাগ ছেড়ে এখন তারা আবার শহীদ মিনারে অবস্থান করছে। আমরা পরবর্তীতে আবার আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সেই সঙ্গে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।